যশোর সদর আসন, এই আসনটি যশোরের ছয়টা আসনের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আসন। যশোর সদর আসনে জামাত ইসলামী যদি এখানে একটি ঢেউ তৈরি করতে পারে, বাকি পাঁচটা আসনে এই ঢেউয়ে তার গন্তব্যে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমি বলতে চাই সদর আসনের কর্মী ভাইদেরকে, মনিরামপুর থেকে ঢেউ তৈরি হবে, কেশবপুর থেকে ঢেউ তৈরি হবে, আমাদের বাঘারপাড়া অভয়নগর থেকে ঢেউ তৈরি হবে, সীমান্তবর্তী শহর আমাদের শার্শা এবং চৌগাছা এবং ঝিকরগাছাতে ঢেউ তৈরি হয়েছে। আমি আপনাদের কাছে বলতে চাই, এই সদর আসনে আমাদের যশোরের পাঁচটি আসনের মধ্যে সব থেকে বেশি জনশক্তি এখানে আমাদের রয়েছে। এখানে আমাদের কর্মী এবং সমর্থক, সহযোগী এবং সুধী মিলায় যে সংখ্যা আমাদের আছে, এই সংখ্যাকে মোকাবেলা করার মতো আজকের বাংলাদেশে বিশেষ করে এই আসনে অন্য কোনো প্রার্থী নাই। আমি আপনাদের কাছে বলতে চাই, এই জন্য দৃঢ়তার সাথে আমাদের সামনে এগিয়ে যেতে হবে। কোন ধরনের হীনমন্যতা যেন আমাদের কর্মীদের আচ্ছন্ন করতে না পারে, সে ব্যাপারে আমাদেরকে সজাগ হতে হবে। প্রত্যেকটা কর্মীকে একটি মাত্র ঘোষণা হবে, যশোরের 3 আসন হবে। আগামী দিনের যশোরের 6 আসনের নির্বাচনের মাইল ফলক হিসাবে যশোর 3 আসন এখানে ভূমিকা পালন করবে। আপনারা সেই 3 আসনের জনশক্তি, আপনাদের শক্তি, সাহস, হিম্মত, আপনাদের ময়দানের তৎপরতা এবং কর্মসূচি নির্ভর করবে যশোরের জাতীয় সংসদ নির্বাচনের সকল আসনের কার্যক্রম কিভাবে চলবে সেটা।